রশি ধরে টানা মানেই রথ টান নয়, এ টান পাপমুক্তির দিকে, এ টান আত্মিক মিলনের দিকে। আজ আমরা জানব জগন্নাথ দেবের রথ টান কি শুধু ধর্মীয় আচার, নাকি এর মধ্যে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় আবেগ। প্রতি বছর আষাঢ় মাসে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রা শুরু হয়। পুরীতে শ্রী জগন্নাথ দেবকে এক কাঠের রথে, বিশাল এক কাঠের রথে করে বসিয়ে নিয়ে যাওয়া হয় তার মামাবাড়ি অর্থাৎ চণ্ডিকা মন্দিরে। তিন ভাই বোনকে তিনটি রথে করে নিয়ে যাওয়া হয়, নন্দীঘোষ, তালধ্বজ ও দর্পদলন। এই রথ মূলত তার মাতুলালয় অর্থাৎ তার মামা বাড়ির দিকে রওনা হয়। এই রথ 3 কিলোমিটার দূরে চণ্ডিকা মন্দিরে গিয়ে শেষ হয়। এই রথগুলো প্রতি বছর নতুন কাঠ দিয়ে তৈরি হয় এবং বিশেষ কাঠ দিয়ে তৈরি হয়। এবং এই যে যে তৈরি করে যে সমস্ত কারিগররা, তারা বংশগতভাবে এই রথগুলো তৈরি করে থাকে এবং প্রত্যেকটা রথকে আলাদা আলাদা, তিনটি রথকে আলাদা আলাদা তৈরি করে এবং যার যার রথে শেষে যায়। এই রথ টানের মাঝখানে অনেক ভক্তির প্রকাশ পায়। ভক্তরা রথের দড়ি ধরে টানে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রথের দড়ি ধরে টানে, কিন্তু কেউ কাউকে ঠেলা দেয় না, বরং সবাই ঈশ্বরের নাম একভাবে জপ করতে থাকে। এখানে ভক্তি আসে, নিজের ভিতরে যে পাপ তা মুক্ত হয়ে যায় শুধুমাত্র নিজের ভক্তির জোরে। দেশের প্রধানমন্ত্রী, বিশেষ বিশেষ স্থানীয় নেতৃবর্গবৃন্দ বা বিশেষ বিশেষ গবেষক সবাই চলে আসে এই রথের দড়ি ধরে একটু টানতে, নিজেকে পাপমুক্ত করতে, নিজেকে অনেক শুদ্ধ রাখতে। এই সময়টাতে দেশে বিদেশের, এমনকি বহিরাগত দেশ থেকে অনেক বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরাও এই দেশে জগন্নাথের রথ টানতে, অর্থাৎ পুরীর ধামের এই মন্দিরে জগন্নাথের রথের দড়ি স্পর্শ করার জন্য ভক্তিতে তারা এখানে চলে আসে। এই উৎসব শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা একটা একতা, ভক্তি, একটা বিশেষ উদাহরণ। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের এই রথ টানাকে শুধু পূর্ণ নয়, আত্মার এক ভ্রমণ বলে মেনে নেওয়া হয়। আজকের এই গোলযোগের ভিতরও আমাদের এই জগন্নাথের রথ টান শিখিয়ে দেয় যে ঈশ্বরের প্রতি আমাদেরকে নিজেকে সমর্পণ করাই নিজের আত্মার এবং মনের অনেক শান্তি। তাই এই উৎসব শুধু উৎসব নয়, এটা প্রাণের ছোঁয়া, ভক্তির মিলন আর আত্মার পরিশুদ্ধি। লাখো লাখো ভক্ত যখন এই রশি ধরে টান দেয়, তখন মনে হয় এই রশি ধরে টানা শুধু রশি টানা নয়, এটা টেনে ঈশ্বরকে যেন নিজের হৃদয়ে বসানো হয়। এই রশি ধরে টেনে ভক্তরা বিশ্বাস করে তারা পাপমুক্ত হচ্ছে, পুণ্য সঞ্চয় করছে ও ঈশ্বরের কৃপা লাভ করছে। ভক্তরা যখন রশি ধরে টানে, তখন তাদের গায়ে থাকে চন্দনের প্রলেপ, মুখে থাকে জয় জগন্নাথ।
আর হৃদয়ে থাকে ভগবানের স্পর্শ। কত রাজন্য বর্গের মানুষ, কত উচ্চবৃত্তের মানুষ, কত নিম্নবৃত্তের মানুষ, কত সাধারণ মানুষ, সবাই এক দড়ি ধরে টানে, সবাই ভেদাভেদ ভুলে একসাথে সবাই ঈশ্বরের নাম করে। আপনি কি কখনো রথ টেনেছেন? তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এমনি ধর্মীয় বা ঐতিহাসিক ঘটনা জানতে চাইলে অবশ্যই আমার এই প্রোফাইলটা বা পেজটাকে ফলো দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।